জয় পাওয়া আসলে তো স্বস্তির বিষয় যে কোনো টিমের জন্য। সো জিতছি, সামনে আরও ম্যাচ আছে, তো এগুলো নিয়ে চিন্তা করবো ম্যাচ বাই ম্যাচ, যাতে সামনে যে জয়ের ধারাটা ধরে রাখতে পারি অতটুকু।
এই মাঠেও একটা জয় পেয়েছেন, এই মাঠেও একটা জয় পেলেন। আসলে আ দুইটা মাঠের উইকেটটা নিয়ে যদি আমাদেরকে একটু জানাতেন, পার্থক্যটা কেমন বা একটু রান কম হচ্ছে মনে হচ্ছে এই মাঠে।
হ্যাঁ, এই মাঠে উইকেট একটু ওই ওই মাঠের তুলনায় একটু ইয়ে আছে, স্লো আছে, সেজন্য এই মাঠে একটু রান কম হচ্ছে। বল একটু স্পিনারদের একটু বল রান করতেছে, নামতেছে। তো ওই ওই মাঠের উইকেট আবার একদম ব্যাটসম্যানদের জন্য খুব ভালো, সেজন্য ওই মাঠে একটু রান হচ্ছে, এই মাঠে একটু কম রান হচ্ছে আর কি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আজকে খেলার আগে কি মনে হচ্ছিল এই দলে সাব্বির রহমান আছে, নাজমুল হোসেন শান্ত আছে, একটু বড় মানে চট্টগ্রামের থেকে একটু বড় তারকারা আছে, আর সেটা কি কোনো বাড়তি প্রেশার ক্রিয়েট করছে করছিল কিনা?
না, আমি আসলে যখন থেকেই খেলি আসলে ব্যাটসম্যান কে আছে ওগুলো নিয়ে চিন্তা করি না কখনই। হ্যাঁ, ভালো জায়গায় বল করার ট্রাই করি, হার্ড লেন্থে বল করার ট্রাই করি, ওইটাই মাথায় থাকে, আর কিছু না। ব্যাটসম্যান দেখে বল করি না আর কি, ভালো জায়গাটায় বল করার ট্রাই করি।
আপনাদের দলে মমিনুল হক আছেন, shahadat hossain dipu আছেন, যারা আসলে যাদেরকে টেস্ট ব্যাটার হিসেবে বিবেচনা করা হয়, তারাই মূলত রান করছে। এটা আসলে কেমন একটা দলের জন্য, মানে কতটা স্বস্তি?
দলের জন্য যে যে কোনো ব্যাটসম্যানই রান করলে স্বস্তির। তো ওরা আমাদের টিমের রিকগনাইজ ব্যাটসম্যান, যারা আপনি যাদের নাম নিছেন, তো ওরা তো স্বাভাবিক রান করার ট্রাই করবেই। তো টেস্ট আর টি টোয়েন্টি, ওয়ান ডে ওগুলো ম্যাটার করে না। হ্যাঁ, ওরা ওদের প্ল্যানে আছে, ওদের প্ল্যান অনুযায়ী ওরা খেলছে, that's why ওরা রান করতে পারতেছে।
Which wicket was the turning point of this game? Bangla answer. Which wicket was the turning point of this game?
Which wicket? I think first wicket, Habibur Rahman সোহানের উইকেটটা আমি মনে করি টার্নিং, আমাদের ম্যাচের টার্নিং পয়েন্ট, কারণ ও আগের ম্যাচেও খুব ভালো স্টার্ট করছে, ম্যাচ উইনিং ইয়ে নক করছে। সো আমার কাছে মনে হইতেছে যে ওই উইকেটটাই আমাদের জন্য অনেক বড় টার্নিং পয়েন্ট।
অনেকগুলো রান আউট আমরা দেখতে পেয়েছি। মানে এই রান আউটগুলো আসলে জয়ের ক্ষেত্রে কাজ দিয়েছে কিনা এবং আসলে ব্যাটসম্যানদের মধ্যে ব্রেইন ফেড বা মিসম্যাচিং বা আপনাদের ফিল্ডিং এর ওই সময়ের এনভায়রনমেন্টটা কি ছিল? অনেকগুলো রান আউট দেখেছি আমরা।
আসলে আমার আমরা যখন থেকেই ক্যাম্প শুরু করছি তখন থেকেই আসলে ফিল্ডিংয়ের উপর খুব জোর দিয়েছে আমাদের ফিল্ডিং কোচ, টিম ম্যানেজমেন্টের যারা আছে, কোচিং স্টাফ। হ্যাঁ, সো ওই দিক থেকে আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে আমাদের টিমে আর কিছু হোক আর না হোক ফিল্ডিংটা অ্যাটলিস্ট আমরা ভালো করতে পারবো। সো ওই চিন্তা ওই ওইখান থেকেই আসলে ভালো ফিল্ডিং করাটা আর কি। সবাই খুব ভালো ফিল্ডিং করছে সেজন্য, আর সবাই আলহামদুলিল্লাহ সবাই খুব ফিট আছে, ফিট থাকলে ফিল্ডিংটাও ভালো হয়।